Hi everyone, Assalamu alaikum. Welcome my dear lovely here Master House twenty-four. I am Mohammad Mukhtar Hussain, English teacher Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা তার এইচএসসি ফাইনাল পরীক্ষা দিবা, তোমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট টপিকস রয়েছে। যেই টপিকসটি, যে বিষয়টি তোমাদের সলভ করতে গেলে, কমপ্লিট করতে গেলে অনেক প্রবলেম তোমাদেরকে ফেস করতে হয়, তাহলে সে বিষয়টি কি? সেটা বন্ধুরা Completing Sentence শিখে নাও। সেভেন রুলসে full marks hundred percent confirm পাওয়াই। আজকে ভিতরে সে বিষয়টি তোমরা জানতে সঙ্গে থাকবে। আর তোমরা যারা আমার সঙ্গে নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So no more talk, now go to our whiteboard, try to understand today's lesson, completing sentence rule practice. So get start. Hello my dear lovely viewers, আমরা বলছিলাম এইচএসসি দু হাজার পঁচিশ তোমাদের ফাইনাল এক্সাম, তোমার অবশ্যই টেনশন করছো Completing Sentence নিয়ে, কিভাবে Completing Sentence ফুলফিল করা যায়, কমপ্লিট করা যায়। শিখে নাও মাত্র সাতটি রুলসে full marks hundred percent confirm পাওয়াই। ওকে, আমাদের এপিসোড হলো টু হান্ড্রেড থার্টি ফাইভ দুই। আর আজকের এই ভিডিওতে তোমাদের যে সাতটি বিষয়ে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেটি এক নম্বর হচ্ছে কন্ডিশনাল। এখানে কন্ডিশনাল রয়েছে ফার্স্ট কন্ডিশনাল, সেকেন্ড কন্ডিশনাল এবং থার্ড কন্ডিশনাল। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা আনলেস অথবা if not, যেটাকে প্রেজেন্ট টেন্স এবং ফিউচার টেন্সের বিষয় নিয়ে এখানে ইউ আলোচনা করা হবে। নেক্সট হচ্ছে বন্ধুরা আরেকটা হচ্ছে সো ডট ডট that, এটি আর একটা গুরুত্বপূর্ণ রোল, সেটা আমরা আলোচনা করব। আর একটা বিষয় রয়েছে বন্ধুরা যে দো অলদো, কেন কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমরা জানবো। আর একটা বিষয় হচ্ছে কি নো সুনার হ্যাড দেন দিয়ে কিন্তু আর একটা বিষয় রয়েছে, সেটি তোমরা জানতে পারবে। সো that অথবা ইন অর্ডার that, এটা কিন্তু আর একটা ইম্পর্টেন্ট অবশ্যই কমন রয়েছে তোমাদের জন্য। আর একটা রয়েছে বন্ধুরা it is high time থাকলে কিভাবে তোমরা সেটা কমপ্লিট করবা জানতে সঙ্গে থাকবে, নো স্কিপ। ওকে, তাহলে দেখো বন্ধুরা যে প্রথমে দেখো ইফ দিয়ে প্রথমটা কিন্তু প্রেজেন্ট টেন্স রয়েছে, তাহলে পরেরটা কি ফিউচার টেন্স হবে অথবা প্রেজেন্ট টেন্সও করা যায়, চেঞ্জ করা আমরা বলতে পারি। তাহলে সেখানে যদি সে আসে আমার বাড়িতে, তাহলে আমি তখন কি করব? তাহলে আমি যাব, তাহলে I shall, I shall go, ঠিক আছে, উইথ হিম, তার সাথে আমি যাব। অর্থাৎ এখানে সাবজেক্ট লাগবে, আর কি লাগবে, shall will R present form plus কি অবজেক্ট বা বাকি অংশ।
বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে। ওকে, এখন যদি বন্ধুরা এখানে পাস্ট টেন্স হতো তাহলে কিন্তু পাস্ট কন্ডিশনাল হতো। কিভাবে হতো? If he কেম, যদি কেম হতো তাহলে I would go, I would go, আমি তার সাথে যেতাম। ওকে, এবার if he had, he he had কি, he had come, যদি সে আসতো তাহলে তখন আমরা কি করতাম যে I would have, I would have, এখানে আমরা গন লিখতাম। ওকে, তাহলে আমরা first conditional, second conditional, third conditional idea অবশ্যই পেয়েছি। নেক্সট হচ্ছে বন্ধুরা দো অলদো দিয়ে কিন্তু উল্টা ঘটনা হয় এবং বিষয়টা কিন্তু দুটো একই টেন্স হবে। যেমনটি দো হি ওয়াজ সিক, যদিও সে অসুস্থ ছিল, উল্টো হবে কিন্তু। ওকে, তাহলে কি অসুস্থ ছিল তবুও সে কি করেছিল, তবুও সে গিয়েছিল। He went, he went there, সে সেখানে গিয়েছিল, অথবা he went to work, সে কাজে গিয়েছিল। ওকে, তাহলে এখানে বন্ধুরা দুটো কিন্তু একই টেন্স হবে, সেটা অবশ্যই মনে রাখবা। এবার হচ্ছে বন্ধুরা আনলেস মানে কি, যদি না, বলতেছে unless you obey the rules, তুমি যদি নিয়ম পালন না করো তাহলে তোমার কি অবস্থা হবে, তাহলে you will be punished, you will be punished, তাহলে তোমার শাস্তি হবে। ওকে, তাহলে আমরা নিয়ম পালন না করলে আমাদের অবশ্যই শাস্তি ভোগ করতে হয়, তাহলে you will be punished, তোমার শাস্তি ভোগ করতে হবে বা আপনি শাস্তি পাবে। এবার হচ্ছে বন্ধুরা যে সো ডট ডট that যেটা রয়েছে সেটা কি, দেখো বন্ধুরা he was so weak in English, সে ইংরেজিতে এত দুর্বল ছিল, কি আছে এখানে আমাদের সাবজেক্ট লাগবে, তাহলে সাবজেক্ট কি আমরা হি দেবো, কি দেবো, হি দেবো। এবার কি, এবার হচ্ছে could not হবে, কি হবে, could not understand, understand, সে বুঝতে পারে না কি সিম্পল, সিম্পল কি ম্যাটার, বা সাধারণ বিষয়গুলো সে বুঝতে পারে না বা পারতো না। ওকে, এবার হচ্ছে বন্ধুরা আবার জানবো কি no sooner had we reach the station, স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতে কি হয়েছিল, সেখানে ট্রেনটি ছেড়ে দিয়েছিল। The train, the train, train L E F T left, অর্থাৎ ট্রেনটি ছেড়ে দিয়েছিল, আমরা স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতে ট্রেন ছেড়ে দিল। ওকে, তাহলে এখানে পাস্ট পারফেক্ট টেন্স, পরটা কিন্তু পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে, মনে রাখতে হবে কিন্তু। এবার বলছে he reads more and more so that, তাহলে সো that এখানে কি যে কি আছে, হি he can can কি make good good result, good result অথবা গেট জিপিএ ফাইভ।
He can get G P A five অথবা he can make good result, অর্থাৎ সাবজেক্ট পর কি can, could, may, might, verb plus object হবে, মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে বন্ধুরা যে it is high time যদি থাকে এবং যদি সাবজেক্ট থাকে তাহলে কিন্তু ভার্ব পাস্ট টেন্স হবে। ওকে, আর কি আছে? It is high time you কি স্টাডি, স্টাডিড হার্ড, তুমি শক্ত করে পড়াশোনা করো তাহলে তুমি জিপিএ ফাইভ পাবা। তাহলে আজকের ভিডিও থেকে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এটি সেন্টেন্স Completing Sentence কি এবং কিভাবে ফুলফিল করলে, কমপ্লিট করলে তোমরা অবশ্যই ফুল মার্ক পাবা, যেটা জিপিএ ফাইভ পাওয়ার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভিডিওটি কেমন লাগলো, কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবো। সবাই সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।